মেসি মানেই ম্যাজিক। মাঠে যেমন তেমনই মাঠের বাইরে। ২০২৪ সালে গুগলে সবচেয়ে বেশি সার্চ করা ফুটবল দলের তালিকায় শীর্ষে তার ক্লাব ইন্টারমায়ামি। তার পায়ের জাদু শুধু প্রতিপক্ষকে হারায়নি, ইন্টারনেটের দুনিয়াও কাঁপিয়ে দিয়েছে। চলুন জানি এই অবিশ্বাস্য কাহিনী। লিওনেল মেসি নামটাই এক অদ্ভুত জাদু। ফুটবল বিশ্বে মেসির প্রভাব শুধু মাঠেই সীমাবদ্ধ নয়, তার আগমনে বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের ফুটবলের চেহারা। ইন্টার মায়ামিতে যোগদানের পর মেসি যেন এই ক্লাবটিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তবে কেবল যুক্তরাষ্ট্র নয়, সারা বিশ্বের ফুটবল প্রেমীরা এখন ইন্টার মায়ামির প্রতি আগ্রহী। ২০২৪ সালে সার্চ ইঞ্জিন গুগলের পরিসংখ্যান বলছে, ইন্টারমায়ামি হল সবচেয়ে বেশি সার্চ করা ফুটবল দল। শুধু তাই নয়, সব ধরনের খেলাকে একত্রে ধরলে মায়ামি রয়েছে তৃতীয় স্থানে। আর ফুটবলের ইতিহাসে এমন ঘটনা বিরল, একজন খেলোয়াড়ের কারণে একটি ক্লাব বিশ্বজুড়ে এতটা জনপ্রিয় হয়ে উঠেছে। ইন্টার মায়ামির দাপট। মেসির আগমন শুধু ক্লাবের খেলার মানই বাড়ায়নি, বাড়িয়েছে এর বিপণন মূল্য। যুক্তরাষ্ট্রে ফুটবলের প্রচলন যে মেসির হাত ধরে নতুন মাত্রা পেয়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না। মেসির অসাধারণ পারফরমেন্স, ট্রফি জয় এবং তার পায়ের জাদু এই ক্লাবকে গুগলের শীর্ষ সার্চে পৌঁছে দিয়েছে। ইন্টার মায়ামির এমন জনপ্রিয়তার পেছনে যে মূল কারণ মেসি, তা ফুটবল প্রেমীরা ভালোভাবেই জানেন। তার খেলা দেখতে ভিড় জমায় স্টেডিয়ামে, আর তার খেলা নিয়ে আলোচনায় মুখর থাকে সোশ্যাল মিডিয়া। চ্যাম্পিয়নদের জাদুকর মেসি। মেসির আরেকটি পরিচিতি তার জাতীয় দল আর্জেন্টিনার নেতৃত্ব। ২০২৪ সালে কোপা আমেরিকা শিরোপা ধরে রাখা আর্জেন্টিনার তালিকায় ফুটবল দলের মধ্যে তৃতীয় এবং সব মিলিয়ে অষ্টম স্থানে। মেসির নেতৃত্বে আর্জেন্টিনা শুধু জয়ই পায়নি, মানুষের হৃদয়ও জয় করেছে। কোপা আমেরিকার সাফল্য মেসির জনপ্রিয়তাকে আরও এক ধাপ ওপরে নিয়ে গেছে। বিশ্ব চ্যাম্পিয়ন দলের হয়ে খেলতে দেখা যায় এমন একজন খেলোয়াড়কে নিয়ে মানুষের কৌতূহল স্বাভাবিক। তার খেলা, তার জীবনযাপন সবকিছু নিয়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে মেসি। গুগল সার্চে অন্য দলের অবস্থান। গুগলের তালিকায় ইন্টার মায়ামির ঠিক পরেই আছে যুক্তরাষ্ট্রের দুটি মেজর লিগ বেসবল দল নিউ ইয়র্ক ইয়াঙ্কিস এবং লস অ্যাঞ্জেলেস ডজার্স। তবে ফুটবল প্রেমীদের জন্য আরও একটি চমক হল জার্মানির ক্লাব বায়ার লেভারকুসেন।
গত মৌসুমে ইনভিনসিবল থেকে বুন্দেসলিগার শিরোপা জিতে লেভারকুসেন প্রমাণ করেছে তারা কী করতে পারে। জাবি আলোনসোর মতো মেধাবী কোচের অধীনে দলটি একটি অনন্য ইতিহাস গড়ে। এই ক্লাবকে নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহ কম নয়, যার প্রমাণ পাওয়া যায় গুগল সার্চের পরিসংখ্যানে। মেসি কেন এত প্রভাবশালী? মেসির প্রভাবের কারণে শুধু তার গোল করা ম্যাচ জেতা নয়, তিনি একটি প্রতীক, একটি আবেগ। তার মতো খেলোয়াড় প্রতি প্রজন্মে একবারে আসে। মেসির খেলা দেখার জন্য মানুষ স্টেডিয়ামে আসেন, টিভি চালান বা ইন্টারনেটে তার নাম খোঁজেন। মেসির জন্যই ইন্টারমায়ামি এবং আর্জেন্টিনা বিশ্বজুড়ে মানুষের আলোচনার কেন্দ্রে। তার জাদুকরী স্কিল, সহজাত নেতৃত্ব এবং নম্র ব্যক্তিত্ব তাকে সবার থেকে আলাদা করে তুলেছে। মেসির ভবিষ্যৎ জাদু দেখার অপেক্ষায়। লিওনেল মেসি আজও প্রমাণ করেছেন কেন তিনি সবার সেরা। ইন্টারমায়ামি এবং আর্জেন্টিনার মতো দলগুলোকে শীর্ষ তালিকায় নিয়ে আসার পেছনে তার অবদান অস্বীকার করা যায় না। মেসির হাত ধরে ইন্টারমায়ামি আরও কতদূর এগোবে? আর্জেন্টিনা কি আবার কোনো বড় শিরোপা জিতবে? এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটি বিষয় নিশ্চিত, মেসি তার জাদু দিয়ে সারা দুনিয়াকে মুগ্ধ করে যাবেন।